কোনো আলোচনা ছাড়াই বেনাপোল বন্দরের সঙ্গে চব্বিশ ঘন্টার বাণিজ্য সেবা বন্ধ করে দিয়েছে ভারত। গত বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার পর থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত আর বাণিজ্য কার্যক্রম চালাতে দিচ্ছে না ভারতের পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। এতে আবারও ওপারে পণ্য জটের কবলে পড়েছেন বাংলাদেশের আমদানিকারকরা। বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, প্রতিদিন দশ ঘন্টা বাণিজ্য সেবা বন্ধ থাকলে বাংলাদেশি ব্যবসায়ীদের লোকসানের পাশাপাশি রাজস্ব আয়ে বড় ধরনের ঘাটতি দেখা দেবে। বেনাপোল বন্দর কর্তৃপক্ষ বলছে, সন্ধ্যার পর থেকে দশ ঘন্টা বাণিজ্য সেবা বন্ধের কারণ জানাতে পেট্রাপোল বন্দর ম্যানেজারকে অনুরোধ করা হয়েছে।
আমাদের এই ছটা পর্যন্ত যে এক্সপোর্ট চালু করেছে, এর জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে যে এ পাশে ছটার পরে বন্ধ হয়ে যাচ্ছে সব, আর বেরোতে পারছি না। আর আগে যখন চব্বিশ ঘন্টা এক্সপোর্ট হতো, আমরা রাত বারোটা একটা দুটো তিনটের সময় বেরিয়ে যেতে পারতাম।
ছয়টার পরে গাড়ি না ঢুকলে আমাদের মালের সমস্যা হবে, গাড়ির ড্যামারেজ হয়ে যাবে, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
ইন্ডিয়া যে চাপটা সৃষ্টি করছে, এই সৃষ্টির কারণে বাংলাদেশের ইম্পোর্টারদের অনেক ক্ষতিগ্রস্ত হবে। পার ডে একটা গাড়ির পাঁচ হাজার টাকা ড্যামারেজ গুনতে হয় বাংলাদেশ ইম্পোর্টারদের।
ইন্ডিয়ান কর্তৃপক্ষ যারা আমদানি রপ্তানির সাথে জড়িত, তারা কোনো নোটিশ ছাড়াই ছয়টার ইন্ডিয়ান টাইম ছয়টার পরের থেকে আর মালামাল আমদানি রপ্তানি তারা বন্ধ করে দেয় এবং ইন্ডিয়ান গেট বন্ধ হয়ে যাচ্ছে। এখন এইভাবে যদি চলতে থাকে তাহলে ইন্ডিয়ান সাইডে ব্যাপক একটা গাড়ির যানজট তৈরি হয়ে যাবে। এখন একটা গাড়ি লোডিং করলে তিন দিন সময় লাগে আসতে, যদি যানজট তৈরি হয় সেটা লাগবে মিনিমাম পনেরো দিন।
এই অবস্থায় যদি সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা রাখার পরে বন্ধ করে দেয়, এই পোর্ট থেকে সরকার রাজস্ব হারাবে, আমাদের ব্যবসার ব্যাঘাত ঘটবে বলে আমি মনে করি।
অন্যান্য বন্দরে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পাঁচশো থেকে সাতশো গাড়ি ঢোকে, সেখানে আমাদের এখানে চব্বিশ ঘন্টা হওয়া সত্ত্বেও তিনশো থেকে সাড়ে তিনশোর ঊর্ধ্বে গাড়ি বাংলাদেশ বন্দরে প্রবেশ করাতে পারে না। এটা তারা বোঝাচ্ছে বাংলাদেশ বন্দর কর্তৃপক্ষের ব্যর্থতা, যার কারণে তারা নির্ধারণ করে দিয়েছে যে ঠিক আছে, ছয়টা তো সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার ভিতরে যতটুকু ঢুকবে অতটুকুই তারা দিবে।